পাঁচটা কাজ শিখে আসবেন বাংলাদেশ থেকে প্রবাসে। হ্যাঁ বন্ধুরা, পাঁচটা কাজ অবশ্যই অবশ্যই শিখে আসবেন বাংলাদেশ থেকে প্রবাসে। হতে পারে কাতার, হতে পারে ওমান, হতে পারে মালয়েশিয়া, হতে পারে সৌদি আরবে, যে কোনো রাষ্ট্রে হোক এই পাঁচটা কাজের কিন্তু অনেক চাহিদা। তাই অবশ্যই যারা নতুন করে সৌদি আরবে নতুবা মালয়েশিয়া, ওমান আসতে চান, অবশ্যই এই পাঁচটা পাঁচটা কাজ কি কি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনার একটু উপকারে আসবে। আর হ্যাঁ, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো অত বেশি কথা বলবো না, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি জানবো যে পাঁচটা কাজ কি কি, যে বর্তমান সময় যে কোনো রাষ্ট্রে কিন্তু আপনি ভালো পরিমাণ কিছু করতে পারবেন, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি একটা একটা করে বলতেছি, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা পুরোটা দেখেন। আমি একটা একটা বলতেছি, অবশ্যই আপনাদের অনেক উপকার আসবে। তো চলেন। তো বন্ধুরা, নাম্বার ওয়ান, যারা ফুড ডেলিভারি করেন, অবশ্যই যারা বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই ফুড ডেলিভারি এই কাজ শিখে আসবেন। এই কাজ শিখে আসলে কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, ভালো পরিমাণ খাইতে পারবেন, ভালো পরিমাণ থাকতে পারবেন। অবশ্যই এই কাজের অনেক চাহিদা, আপনি যে কোনো রাষ্ট্রে যান এই কাজের কিন্তু অনেক চাহিদা। তো অবশ্যই বুঝতে পারছেন। দুই নাম্বার হচ্ছে ইলেকট্রিক কাজ। যারা ইলেকট্রিক কাজ পারেন, যারা ইলেকট্রিক কাজ ফুল জানেন, অবশ্যই ইলেকট্রিক কাজ শিখে আসবেন। বাংলাদেশ থেকেও সৌদি আরব, ওমান, কাতার এসব রাষ্ট্রে কিন্তু এসব কাজের কিন্তু অনেক চাহিদা। অবশ্যই ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর সব টাইমে কিন্তু আপনার এসব কাজ চাহিদা থাকে। তো তিন নম্বরে হচ্ছে এসি কাজ। যারা এসি ঠিক করতে পারেন, এসি ঠিক করে কিন্তু আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আপনারা জানেন প্রবাসের মাটিতে বেশিরভাগ এসি ব্যবহার হয়, তাই এসির কাজও কিন্তু বেশি বেশি হয়। তো অবশ্যই যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন, এসির কাজ কিন্তু শিখে আসবেন। এসির কাজ শিখে আসলে কিন্তু ভালো পরিমাণ খাইতে পারবেন, ভালো পরিমাণ থাকতে পারবেন। তো চার নম্বর হচ্ছে আপনারা যারা শিক্ষিত, যারা অনেক শিক্ষিত, অবশ্যই তারা কিন্তু সৌদি আরব, মালয়েশিয়া যে কোনো রাষ্ট্রে, ইউরোপ কান্ট্রিতে আপনারা কিন্তু অফিসিয়াল কাজে আসতে পারেন। অবশ্যই আপনারা কিন্তু ভালো পরিমাণ থাকতে পারবেন, ভালো পরিমাণ খাইতে পারবেন, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। যত অফিসিয়াল কাজ অনেক ভালো কাজ, তাই যারা শিক্ষিত তারা কিন্তু এসব কাজে আসতে পারেন। এসব কাজেরও কিন্তু অনেক চাহিদা থাকে, তাই অবশ্যই বুঝতে পারছেন। সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে হাউস ড্রাইভার। যারা ড্রাইভার করতে পারেন, গাড়ি চালাতে পারেন, সুন্দর করে ফুল গাড়ি চালাতে পারেন, তাদের কিন্তু অনেক চাহিদা। এই সৌদি আরবে, কাতার, ওমান, মালয়েশিয়া এসব রাষ্ট্রে কিন্তু অনেক চাহিদা, সব টাইমে চাহিদা থাকে। সব টাইমে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সব টাইমে আপনাকে ডিউটি করতে হবে না। আপনার মাজন মানে আপনার কফিল যখন বাসা থেকে যাবেন অথবা অফিসে যাবে তখন তখন শুধু আপনাকে ডিউটি করতে হবে। তাহলে কিন্তু আপনি সারাদিনে কিন্তু মানে বসে থাকবেন, বুঝতে পারছেন? আপনার বেতন কিন্তু চলতে থাকবে। তো হাউস ড্রাইভার যারা আসবেন অবশ্যই বাংলাদেশ থেকে অবশ্যই শক্তিশালী লাইসেন্স নিয়ে আপনি প্রবাসের মাটিতে আসতে পারেন। আপনার অনেক চাহিদা, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তা অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, এই পাঁচটা কাজের যে কোনো কাজ কিন্তু প্রবাসের মাটিতে আপনি করতে পারবেন, সব টাইমে চাহিদা থাকে। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।